আসসালামু আলাইকুম, এসআই ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণী গণিতের অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত পর্ব পাঁচ অনুশীলনী নয় দশমিক দুই। তো প্রশ্ন আসছে আজকে আমাদের কয়টা? দুইটা। এই দুইটা প্রশ্ন আজকে আমরা খুব সহজে সমাধান করার চেষ্টা করব। তো দেখো আঠারো নম্বর প্রশ্নে কি বলছে, two cos into A plus B equal one equal two sine A minus B এবং এ কমা বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ কোণ কত ফোরটি ফাইভ ডিগ্রি এবং বি কোণ ফিফটিন ডিগ্রি। দেখো আমাদের প্রশ্ন বলছে কি এই মানটা সমান ওয়ান, এই মানটা সমান ওয়ান হলে দেখাও যে এ কোণের মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, বি কোণের মান হচ্ছে ফিফটিন ডিগ্রি। দেখো আমরা কিভাবে খুব সহজে সমাধান করি। আঠারো নম্বর প্রশ্ন সমাধান। তা দেখো আমরা লিখতে পারি কি two cos A plus B equal one equal two sin A minus B। তো এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো এটা সময় কি লিখতে হবে দেখো, এখন two cos A plus B equal one। তাই দেখো এই যে একটা সমান চিহ্ন, এই যে একটা সমান চিহ্ন, এটা মানে বোঝানো হয়েছে এই পুরোটা মান সমান কি ওয়ান, আবার এই পুরোটা মান সমান কি ওয়ান। তাহলে এই যে আমরা কি লিখছি two cos A plus B equal কি ওয়ান। তো এই জায়গা থেকে আমরা কি করবো দেখো, বা তো টুটা এই পাশে কি আকার আছে গুণ আকারে, যে বাম পাশে গুণ থাকে ডান পাশে লিখতে হবে ভাগ হবে। আমরা লিখতে পারি কি দেখো cos A plus B equal one divided two। টুটা এই পাশে গুণ ছিল, ওই পাশে কি আছে ভাগ হয়ে গেছে। তো দেখো এখন আমাদের জানতে হবে কি cos কত ডিগ্রির মান হাফ। তাহলে আমরা লিখতে পারি কি দেখো, বা cos A plus B equal, তাহলে cos কত ডিগ্রি মান হচ্ছে হাফ, cos ষাট ডিগ্রি মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু। তাহলে আমরা লিখতে পারি কি cos sixty degree, এই যে ওয়ান ডিভাইডেড টু এর পরিবর্তে লিখছি আমরা কি cos sixty degree, কারণ cos sixty degree মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু।
দেখো বা এইভাবে সে cos cosকে আমরা বাদ দিতে পারি, তাহলে আমরা কি লিখতে পারি কি A plus B equal sixty degree, এটা আমাদের কি এক নং সমীকরণ। তাহলে এখন আমরা লিখতে পারি কি two sine A minus B equal one. আবার লিখতে পারি কি আমরা two sine A minus B equal one, বা তো এই টুটা পাশে কি আছে আমাদের গুণ আছে, তাহলে এই পাশে কি ভাগ হয়ে যাবে, তাহলে লিখতে পারি কি sine A minus B equal one divided two. তাহলে এখন আমাদের কাজ কি জানতে হবে সাইন কত ডিগ্রি মান কি ওয়ান ডিভাইডেড টু, তো সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু। তাহলে আমরা লিখবো কি দেখো বা sine A minus B equal sine thirty degree, বা তো উভয় পাশে কি আছে সাইন আছে, তাহলে কি সাইন বাদ যায়, তাহলে আমরা লিখবো কি A minus B equal thirty degree. তাহলে এটা আমরা দেবো কত নং সমীকরণ, দুই নং সমীকরণ। এবার দেখো এক নং সমীকরণ আমরা কি পাইছি A plus B equal sixty degree, আর দুই নং সমীকরণ পাইছি আমরা A minus B sixty thirty degree. দেখো এবার এক নং ও দুই নং সমীকরণ আমরা কি করবো যোগ করব, এক নং যোগ দুই নং সমীকরণ। তা দেখো এবার আমরা কি করবো এক নং দুই নং সমীকরণ যোগ করব, A plus B equal sixty degree, A minus B equal thirty degree. তা দেখো এটা প্লাস বি এটা মাইনাস বি, তাহলে প্লাস বি মাইনাস বি কাটা যাবে, তাহলে যে কি থাকে আমাদের এই যে একটা প্লাস এ এটা প্লাস এ, তাহলে কি থাকে টু এ ইকুয়াল দেখো সিক্সটি আর হচ্ছে থার্টি, দেখো সিক্সটি আর থার্টি যোগ করলে কত হয় নাইনটি ডিগ্রি।
বা এই টুটা এর সাথে কি আকারে আছে গুণ আকারে, তাহলে ওই পাশে কি হবে ভাগ হবে, তাহলে এ ইকুয়াল আমরা লিখতে পারি কি নাইনটি ডিগ্রি ডিভাইডেড টু, অতএব A equal forty five degree. এই দেখো আমরা এ মান কত পেয়েছি ফোরটি ফাইভ ডিগ্রি। এই মানটাকে আমরা এক নং সমীকরণে অথবা দুই নং সমীকরণে বসিয়ে দিলে আমাদের বির মানটা বের হবে। তাহলে দেখো আমরা লিখবো কি এক নং সমীকরণে এক নং সমীকরণে এ ইকুয়াল কত পেয়েছি আমরা forty five degree, A equal forty five degree বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে কি আছে আমাদের A plus B, A plus B equal sixty degree. বা দেখো এই যে কি আছে এ, এই যে এই যে আমরা কি বসাবো ফোরটি ফাইভ ডিগ্রি বসাবো, তাহলে forty five degree plus B equal sixty degree. বা দেখো এই পাশে ফোরটি ফাইভ ডিগ্রি কি আছে প্লাস, তাহলে ওই পাশে লিখবো মাইনাস, তাহলে লিখতে পারি কি B equal sixty degree minus forty five degree, অতএব বি ইকুয়াল দেখো সিক্সটি থেকে যখন ফোরটি ফাইভ বাদ দেই তাহলে কত হয় ফিফটিন, তাহলে এটা কি আমাদের অ্যান্সার। দেখো আমাদের বলছে কি এই মানটা সমান যদি হয় তাহলে কি এ কমা বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ কি ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে দেখো A forty five degree B বলছে তো ফিফটিন ডিগ্রি, তাহলে বি ফিফটিন ডিগ্রি, তাহলে আমরা কি দুইটা মানে পেয়েছি, তাহলে আমরা বলতে পারি কি দেখানো হলো। দেখো আমরা কি বলবো A equal forty five degree এবং বি ইকুয়াল ফিফটিন ডিগ্রি দেখানো হলো, তাহলে এটাই কি আমাদের অ্যান্সার। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। এখন আমরা উনিশ নম্বর প্রশ্নটার সমাধান করব। তাহলে দেখো এখন আমরা কি করবো উনিশ নম্বর প্রশ্নটার সমাধান করব।
তাহলে এখন আমরা কত নম্বর প্রশ্ন সমাধান করবো? উনিশ নম্বর প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্নের সমাধান। তো দেখো উনিশ নম্বর প্রশ্ন আমাদের কি বলছে, cos A minus B equal one, two sin A plus B equal root three এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ বি এর মান কত? তো দেখো আমরা সূক্ষ্মকোণ মানে বোঝানো হয়েছে কি নব্বই ডিগ্রি থেকে ছোট কোণ। তো দেখো আমরা কিভাবে প্রমাণ করবো, মান নির্ণয় করব। আমরা লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে cos A minus B equal one। তো এটা থেকে আমরা কি করবো, এ বি এর মান বের করব, বা cos A minus B equal। তাহলে দেখো এখন আমাদের কি করতে হবে, এই যে ওয়ান আছে জায়গায় আমাদের জানতে হবে cos কত ডিগ্রির মান ওয়ান। তাহলে cos কি জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা বলতে পারি কি জায়গায় cos zero degree. তাহলে অনেকগুলো তোমার লিখছি cos zero degree, কারণ cos zero degree মান হচ্ছে ওয়ান। বা তাহলে এইভাবে সে cos আছে, তাহলে cos বা তাহলে আমরা লিখতে পারি কি A minus B equal zero degree. আবার কি দেওয়া আছে আমাদের two sine two sine A plus B equal root three, বা তাহলে এটাকে আমরা কি দিতে পারি এক নং সমীকরণ। দেখো এই টুটা পাশে গেছে গুণ, এই পাশে গেলে হবে ভাগ হয়ে যাবে। আমরা লিখতে পারি কি sine A plus B equal root three divided two, বা তাহলে দেখো এখনো জানতে হবে সাইন কত ডিগ্রি মান রুট থ্রি ডিভাইডেড টু। তাহলে দেখো আমরা কি জানি sine A plus B equal, দেখো সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু। তাহলে আমরা লিখবো কি সাইন সিক্সটি ডিগ্রি বা উভয় পাশে সাইন কাটা যায়, তাহলে লিখতে হবে A plus B equal sixty degree. এটা আমাদের কি দুই নং সমীকরণ। তো দেখো এবার এক নং আর দুই নং কি করবো আমরা যোগ করব। এক নং যোগ দুই নং সমীকরণ। তাহলে দেখো এক নং সমীকরণ কি আছে আমাদের A minus B equal zero degree, A plus B কত পেয়েছি আমরা সিক্সটি ডিগ্রি। দেখো আমরা এটা যোগ করব, তাহলে জিরো আর সিক্সটি ডিগ্রি করলে যোগ করলে কত হয় সিক্সটি ডিগ্রি। তো দেখো যে এ বি সামনে কি আছে মাইনাস আর এ বি সামনে আছে plus, minus B plus B কি কাটা যায়, তাহলে যে কি আছে প্লাস এ প্লাস এ, তো দুটো সামনে কি প্লাস, তোমরা যোগ করলে কি হবে টু এ টু এ। আমি লিখতে পারি দেখো বা এ ইকুয়াল, দেখো টুটা এর সাথে কি আকারে আছে গুণ আকারে, তাহলে ওই পাশে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে তো সিক্সটি ডিভাইডেড কি টু, অতএব এ ইকুয়াল লিখতে পারি সিক্সটি ডিগ্রি টু দিয়ে ভাগ দিলে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি। কারণ এই মানটা কি আমরা দুই নং বসালে কি যে মান আসবে, এক নং বসালে কি সে মান আসবে, তোমরা যেখানে ইচ্ছে কি সেখানে বসাতে পারো। আমরা কি এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে এক নং সমীকরণে A equal thirty degree, A equal thirty degree বসিয়ে পাই, বসিয়ে পাই। তো এক নম্বরটা আমাদের সমীকরণটা কি আছে A A minus B equal zero degree, A minus B equal zero degree বা তো এ মান কত থার্টি ডিগ্রি, আমরা কি করবো থার্টি ডিগ্রি বসাবো, thirty degree minus B equal zero degree বা মাইনাস বি ইকুয়াল এই পাশে কি প্লাস এই পাশে কি মাইনাস থার্টি ডিগ্রি, তো উভয় পাশে কি আছে মাইনাস, তাহলে কি মাইনাস বাদ যায়, তাহলে আমরা লিখতে পারি কি বি ইকুয়াল থার্টি ডিগ্রি। তাহলে দেখো এ মান থার্টি ডিগ্রি, বি মান কি থার্টি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি কি নির্ণয় সমাধান। এ ইকুয়াল থার্টি ডিগ্রি এবং বি ইকুয়াল থার্টি ডিগ্রি, এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।